সকাল সকাল চলে এসছে টোটো, আর টোটোতে করে ধান ভাঙাতে নিয়ে যাবে দেবার বাবা, সেই জন্য দেখো ধানগুলো টোটোতে তুলে নিয়েছে। তো টোটোতে ধানগুলো তুলে ধানগুলো ভাঙিয়ে নিয়ে আসলো। এখন দেখো আমার স্নান হয়ে গেছে, বাসি কাজকর্ম সব কিছু হয়ে গেছে। তো এই ধানগুলো সকালবেলা সেদ্ধ করা হয়েছে, ধানগুলো আমি হাঁড়িতে আর বালতিতে ভরিয়ে দিচ্ছি। দেবার বাবা হচ্ছে কি বাইরে হচ্ছে কি একটা ইয়ে পাতা হয়েছে চট্টি, তো চট্টির মধ্যে দিয়ে দিচ্ছে ঢেলে ঢেলে, ওখানে রোদের মধ্যে শুকাবে। তো আজকে বেশি একটা রোদ নেই, তো সেই জন্যে কী বলতো ধানগুলো বেশি একটা শুকায়ও নেই। তো বারবার ঢেকে দিচ্ছি, কারণ কি দেবার বাবা জামা পরেনি, তো সেই জন্যে বারবার ঢেকে দেওয়া হচ্ছে। তো এখানে বেশি ধান নেই, মাত্র দুই হাঁড়ি ধান। তো আগে যে তিন হাঁড়ি ধানগুলো ছিল ওই তিন হাঁড়ি ধান কিন্তু শুকিয়ে গেছে, তো ওগুলো ভেঙে নিয়ে আসা হলো। তো উঠানের মধ্যে ধানগুলো সিদ্ধ করা হয়েছে সকালবেলা। তো আর কয়েকদিন পরে তো মনে করো এখন তো ঠান্ডা চলে এসেছে, সকালবেলা গরম জল করে স্নান টান করতে হবে। তো সেই জন্যে পিছনে কিন্তু জায়গা করা হয়ে গেছে, ওখানে হচ্ছে কি ধান সেদ্ধ করা, তারপরে হচ্ছে সকালবেলা গরম জল করা, এগুলোর ব্যবস্থা করা কিন্তু হয়ে গেছে। তো এই জায়গাটা একদম মোছামুছি করে পরিষ্কার করলে বাস, এখানে আর কোনো এগুলো ধান টান সেদ্ধ করা বা গরম জল করার কোনো ব্যাপার নেই। একদিন দুই দিন পরে হচ্ছে কি ওখানে রেডি করা হয়ে যাবে। তো দেখো সবগুলো একবারে ধরে নিয়ে গেলো, ওখানে গিয়ে সব ছিঁড়ে রাস্তার মধ্যে ধানগুলো পড়ে গেছে। আমি ওই যে বস্তা নিয়ে গেলাম, বস্তাতে হচ্ছে কি ধানগুলো আবার ভরিয়ে আসলাম। তো ওই বিছানার চাদরটার মধ্যে ধানগুলো ঢালা হয়েছে, বিছানার চাদরটা হচ্ছে কি ছিঁড়ে গেছে, অনেক দিন হয়ে গেল তো সেই জন্য। তো দেখো এখন হচ্ছে কি ঝাড়ু দিয়ে এনেছি। আর এই ঝাড়ুটা হচ্ছে কিসের বলো তো, সুপারি গাছের যে পাতাগুলো হয়, তো এখন যেহেতু শীতকাল না, এই এই সময়টা হচ্ছে কি এই সুপারি গাছের পাতা দিয়ে ঝাড়ু দেওয়া খুবই ভালো হয়। আর বর্ষার সময় করে যেহেতু কাদা কাদা ভাব থাকে, তো সেই জন্য হচ্ছে কি নারকেলের পাতার কাঠি তুলে তখন কিন্তু ঝাড়ু বানানো হয়। তো দেখো অনেকগুলো ধান পড়েছে, ধানগুলো আমি তুলে নিয়ে আমিও গিয়ে ওখানে ধানগুলো ইয়ে করে দিয়ে আসলাম। ওই যে দেখো গ্রিলের ফাঁকা দিয়ে দেখা যাচ্ছে ধানগুলো ওখানে দেওয়া আছে। তো যে সকালবেলা যে বললাম যে এই যে ধান ভাঙিয়ে নিয়েছে চাল, তো আমি দেখতে আসলাম, ভাতও বসিয়ে দেবো। সকালবেলা সকাল আমার বাসি কাজকর্ম, স্নান পূজা সব কিছু হয়ে গেছে। এখন হচ্ছে কি ভাত বসাবো। ভাত বসার আগে দেবার বাবাকে একটু সাহায্য করলাম ওই ধানগুলো রোদে দেওয়া। তো দেখো চাল নিয়ে নিলাম। তো এই ধান ভাঙিয়ে এনে এই পাশে রেখে দিয়েছে। তো চাল হচ্ছে কি নিয়ে এখন যে ঝাড়াঝাড়ি করব, সব চাল এখন ঝাড়বো না, যেটুক লাগে তো ততটুকুই হচ্ছে কি ঝেড়ে নেব। আর দেখো ওই কুলার হচ্ছে কি ওই পাশটা ভাঙা ছিল, ওখানে চালগুলো ঢুকেছে, যে ঝাড়াঝাড়ি করে তাই আবার ওই নিচের মধ্যে পড়ে যায়। প্রথমে বুঝতে পারিনি, তারপরে দেখি এখন ভিতরে চালগুলো ঢুকে আছে। যাই হোক চাল হচ্ছে কি ঝেড়ে নিচ্ছে। আর ঘরে হচ্ছে কি ভাতের হাঁড়ি বসিয়ে দিয়েছি, জল একদম টকবক টকবক করছে, ফুটে গেছে জল। তো বন্ধুরা গ্রামের এদিকে কিন্তু এরকম হয়, মানে গ্রামের এদিকে কি গ্রামের বাড়িতে কিন্তু এরকমভাবে ধান সেদ্ধ করা হয়। প্রথমে হচ্ছে কি জমি থেকে ধান তুলে আনা হয়, তারপরে সেই ধান ভালো করে ভেজানো হয়, ভেজানোর পর সেদ্ধ করা, সেদ্ধ করে পর আবার শুকাতে লাগে, শুকানোর পর এই যে ধান ভাঙিয়ে নিয়ে এসে যে চাল হয়, তারপরে আমরা এই যে ঘরের ধানের চাল খাই। আর একটা কথা কি বলতো, চাল অনেক দিনই আমাদের মানে ইয়ে হয়ে গেছে, তো জেঠি শাশুড়ির বাড়ি থেকে চাল ধার করে নিয়েছি তিন কেজির মতো। তো দুই দিন তিন দিন খাওয়া হলো, তিন কেজির মতো চাল ধার করে নিয়েছিলাম। তো ওগুলো তো দিতে লাগবে, এখনও চাল যেহেতু ঝাড়িনি সেই জন্য এখন এখনও দেওয়া হয়নি। তো ভাবছি যে পরে দিয়ে দেবো, বিকেলের দিকে চাল ঝাড়বো, তিন কেজির মতো ঝেড়ে দিয়ে দেবো। তো আমার এখন যতটুকু লাগে ততটুকুই আমি এখন নিয়ে নিচ্ছি। তো চাল ঝাড়তে বসলে তো অনেকটা সময় লাগে, মানে অনেকক্ষণ ধরে চাল ঝাড়তে লাগে, বেচতে লাগে। তো এদিকে চাল বেচতে বেচতে আমার জলের একদম তকবকি উঠে গেছে, তকবক তকবক করছে। তো ওরকম গরম হলে আবার অবশ্য ভালো হয়, তাড়াতাড়ি ভাতটা হয়ে যায়। তো গ্রামের বাড়িতে যেহেতু থাকি, আর গ্রামের বাড়ির যেগুলো কাজকর্ম হয় সেগুলো তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করি। তো তোমরা আমার পুরো ভিডিওটার সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। তো গ্রামের বাড়িতে এগুলোই কাজকর্ম, শহরের বাড়িতে তো ওরকম কাজকর্ম নেই যে ধান চাল সেদ্ধ করো। আর এরকম ধান চাল সেদ্ধ করতে না যদি একবার শুরু করা হয় তাহলে কিন্তু একদম করতেই থাকা লাগে, নাহলে যখন অলসতা ধরে যায় ইচ্ছে করে না ধান সেদ্ধ করতে, তো তখন আর না একদমই ইচ্ছে করে না সত্যি যে ধান ভিজিয়ে তারপর আবার সেদ্ধ করি। আর বিশেষ করে কি করো তো, এখন যেহেতু অঘ্রাণ মাস, অঘ্রাণ মাসের শেষের দিকে চলে এসেছে, যখন পৌষ মাস মাঘ মাস পড়বে তখন কিন্তু একদমই রোদ থাকবে না, আর তখন ধান এই দশ দিন বারো দিনে কিন্তু শুকিয়ে যাবে। এখন যেহেতু রোদ আছে দুই দিন তিন দিনে কিন্তু ধান শুকিয়ে যায়। তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে দেখো এখানে চলে এসে ওই ডিম সিদ্ধ আগে করে নিয়েছিলাম, ডিম আলু। তো ডিম আলুটা হচ্ছে কি ছড়িয়ে নিচ্ছি, ডিমের খোসা আলুর খোসা। আর হচ্ছে কি দেখো পালং শাক তুলে এনেছে দেবার বাবা অনেকদিন পর। তো পালং শাকগুলোতে এত পোকা ধরেছে মানে তোলাই যাচ্ছে না। আজকে আবার কি করেছে, এই যে আমি এখানে ইয়ে করছি, ডিম আলু ইয়ে করছি, ছোলাচ্ছি, তো ওদিকে দেবার বাবা গেছে স্প্রে করতে, মানে বিষ এনেছে বাজার থেকে। ওই এত পোকা ধরেছে না, শাক শাকের পাতাগুলো খেয়ে খেয়ে শেষ করে দেয়। তো জেঠি শাশুড়ি বাড়ি থেকে স্প্রে করা মেশিনটা নিয়ে ও গেল স্প্রে করার জন্য। তো শাকগুলোর মধ্যে পোকা ধরতো না, কারণ কি বলতো ওই পুকুরের জলগুলো হচ্ছে বালতি বালতি তুলে হচ্ছে কি শাকের মধ্যে দেওয়া হয়েছে না, তারপরে পোকা ধরেছে। তো এই পাশের যে শাকগুলো আছে এই পাশের শাকগুলোতে কলের জল দেওয়া আছে, তখন কিন্তু পোকা ধরেনি। দেখো রান্না বসিয়ে দিয়েছে, বেগুন দিয়ে পালং শাক আর এদিকে ডিমের তরকারি করব। তো তরকারি কালার একদমই আসে না কাঁচা লঙ্কার জন্য।
বন্ধুরা, সকাল থেকে তোমাদের সঙ্গে কথা বলার সময় পাইনি, এতটাই ব্যস্ত আছি। এইমাত্র সব কাজকর্ম শেষ হলো। আজকে সকালবেলা ধান সেদ্ধ করেছে দুই হাঁড়ি, বলে দেখা দেখি করা লাগছে। তারপরে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু, কাপড় চোপড় ধোয়াতে সব কিছু কমপ্লিট করলাম। এখন বাজে সাড়ে বারোটা। তো সকালবেলা আজকে কী হয়েছে, ঘুম থেকে উঠে তো ঘুম থেকে উঠে মোবাইল তো আর নেইনি, এমনি বাইরে আসলাম। তো ভাবলাম যে গরু কিন্তু বের করে রাখে সকালবেলা, তো আমি ভাবলাম যে গরুটাকে আমি বেঁধে আসি জমিতে। তখন সাতটা বাজে। তো যেই ও দড়িটা হাতে নিয়েছি, লক্ষ্মী এমন দৌড় দিয়ে দিছে, একেবারে সোজা অনেক দূর চলে গেছে। ওই যে আমাদের বাড়ি দেখা যাচ্ছে, ওই যে বাড়ি পিছনে, আর চলে গেছে হচ্ছে কি ওই যে দূরে যে গাছগুলো দেখা যাচ্ছে, তো ওই অত দূরে গেছে। আজকে কিন্তু সকালবেলা কুয়াশা পড়েছে।
সেই কুয়াশা কিচ্ছু দেখা যায় না ওই সাতটার দিকে। তো ওভাবে ওর পিছে দৌড়াতে দৌড়াতে আমার হচ্ছে কি আধা ঘন্টা আজকে পার হয়ে গেছে। এদিকে বাসি কাজকর্ম ওই জন্য লেট হয়ে গেল, সেই জন্য ফটাফট করতে গেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো কি করেছি, এত বদমাশ হয়েছে না লক্ষ্মীটা, সেই দৌড় দৌড়ায়। তো ওকে তারপরে ধরেছি, ওই একটা পুকুর পাড় আছে, ওখানে গাছগুলোর মধ্যে ও দড়িটা ইয়ে হয়ে গেছে, আটকে গেছে, তখন দড়িটা ধরেছি, দড়িটা ধরে ওকে এনে এখানেই বেঁধে রেখেছি, অনেক দূরে বেঁধে রেখেছি, এখানে আছে থাক এত দূরে। এদিকে অবশ্য ঘাস আছে, সেই ঘাস জমিগুলোর মধ্যে, সেই জন্য এদিকেই বেঁধে গেছি। সকালবেলা যদি মোবাইলটা হাতে নিতাম তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম ওর দৌড়টা, মানে আটশো মিটার দৌড়, হাজার মিটার দৌড় দিয়েছি, এক দৌড়ে চলে গেছে। দেখো এই যে এই জমিগুলোতে সেই ঘাস এখানে বেঁধে রেখেছি। উফ, হাঁপিয়ে গেলাম। এখন সাড়ে বারোটা বাজে। ধান আজকে রোদ বেশি একটা নেই, ওই আছে মোটামুটি, অত একটা গায়ে লাগে না, হাতে আমার একদম ব্যথা হয়ে গেল মোবাইল ধরতে ধরতে। তো লক্ষ্মীর পেট ভরে গেছে, এই দেখো কি ঘাস জমিগুলোর মধ্যে। তো এখন ওকে নিয়ে গিয়ে জল দিব, এই পাশটা হচ্ছে অন্ধকার, এখন ওকে নিয়ে গিয়ে জল দিব। একটা ঘটনা হয়েছে, তো লক্ষ্মীকে হচ্ছে কি ইঞ্জেকশন দেওয়া হয়েছে বাচ্চা হওয়ার, কিন্তু তোমাদেরকে বলা হয়নি। এই হলো কয়েকদিন, চার পাঁচ দিন হলো। তো ওই জেঠি, আমার জেঠি শাশুড়ি বলেছে ইঞ্জেকশন যেহেতু দেওয়া হয়েছে ওকে নাকি লবণ দেওয়া যাবে না, নাহলে নাকি বাচ্চাটা মানে যে ইঞ্জেকশনটা দেওয়া হয়েছে ওই ইঞ্জেকশনটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য কয়েকদিন ধরে ওকে শুধু ওই ভাতের মার, চাল ধোয়ানি জল আর সাদা জলই দিচ্ছি, লবণও দিচ্ছি না, কিছু দিচ্ছি না। তো আজকে তো চাল ধান ভেঙে নিয়ে এসছে, ধানের তুষ হয়েছে, আমরা তো মলিয়া বলি। আজকে ওকে মলিয়া মানে ধানের তুষ তুষ দিয়ে জল দিব, কিন্তু ইয়ে দেবো না, লবণ দিব না কয়েকদিন, এক সপ্তাহের মতো লবণ দিব না, তাহলে বোঝা যাবে। উফ, হাঁপিয়ে গেলাম, চলো দেখতে থাকো।
তো বাড়ি চলে এসেছি। বাড়ি আসার কিছুক্ষণ পর এখন দেখো দোকানে আবার চলে এসেছি রিম্পার সাইকেল নিয়ে। তো যেহেতু সকাল সকাল ভাত খাওয়া হয়, এই দেড়টা কি দুইটা বাজলেই কিন্তু একদম খিদে লেগে যায়। তখন আমাদের কিসের খিদে লাগে? ভাতের খিদে কিন্তু না, তখন চায়ের নেশা উঠে যায়। তো তখন চা খাওয়ায় এই যে দোকানে আসলাম অনেক দিন পর, আর দেবা এই যে দোকানের ভিতরে ঢুকেছে। তো দোকান থেকে চা দিয়ে খাওয়ার এই যে এগুলো নিয়ে আসলাম, একটু ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি এরকম হলে না চা দিয়ে খাওয়াটা বেশ জমে যায়।
নাম তাহলে আমি যাই, তুই নাম আমি যাই।
তো বন্ধুরা চা খেয়ে বাইরে বসে আছি, এখন দেখো যাচ্ছি জায়ের বাড়িতে। তো যা এসে ডাকছে যে আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ, এখন কিন্তু তিনটার মতো বেজে গেছে। তো দেখতেই পাচ্ছ একদম অন্ধকার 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 লাগছে। তো তিনটার মতো বেজে গেছে, যা বলছে যে আজকে আমাদের বাড়িতে নিমন্ত্রণ, যা গেছিলো কাজে, সেই জন্য সকালবেলা বলতে পারিনি।
ওই প্রীতম কোথায়
ওই রিম্পা রিম্পা দিদি রান্না করলো।
কে?
তো কিসের নিমন্ত্রণ তোমাদেরকে বলছি।
ও,
তো এতদিন তো ওই যে কাত্যায়নী ব্রতও করেছিল, নিরামিষ খেয়েছিল, তারপরে কীর্তন হলো, অষ্টমঙ্গলা হলো, সব কিছুই হলো।
করে দিছি চরপটাক। হ্যাঁ,
তো এখন তো নিরামিষ খাওয়া শেষ, এখন মাছ খাওয়া বা মাংস খাওয়া মানে আমিষ জাতীয় খাবার খাবে।
তোমার চরপটাক আর হইলে
তো আমিষ জাতীয় খাবার যখন খায় না তখন সবাই মানে যারা যারা এই নিয়মটা পালন করে তো কয়েকজনকে বাড়িতে ডেকে এনে আগে হচ্ছে কি তাদেরকে খাওয়ায়, মানে আমিষ জাতীয় যেটাই রান্না করুক মাছ মাংস।
ঠান্ডা ঠান্ডা জল।
অন্যদেরকে নিমন্ত্রণ দিয়ে খাওয়ায়, তারপর কিন্তু নিজে খাওয়া শুরু করে। তো সেই জন্য আমাদের বাড়িতে নেমন্তন্ন দিয়েছে। আমি চা খেলাম, একদম পেটে খিদে নেই, তো তবু ওই যা টেনে নিয়ে আসলো, বসালো, সেই জন্য বসলাম।
কটা সুই দিয়ে, একটা সুই না দুইটা?
দেবার বাবা তো খাবে না, ও চা খেয়েছে। আর দেবা দেখো বসেছে খেতে।
ঠ্যাঙত দে, ঠ্যাং ঠ্যাঙত দিলে ফুলি যায়।
তো রিম্পা এই যে পরীক্ষা দিয়ে আসলো, ওদের ফাইনাল পরীক্ষা শুরু হয়ে গেছে স্কুলের, তো ও এখন খাচ্ছে। আর রিম্পার দিদি হচ্ছে কি রান্না করেছে, ও বসেছে। তো আমার খাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়া করে দেখো বাটিতে মাংস নিলাম, কারণ কি দেবার বাবার জন্য হচ্ছে কি আমার যা বেড়ে রেখে আবার কাজে চলে গেছে খাওয়া দাওয়া করে।
একে চন্দ্র বলো,
তো ও তো খায়নি, সেই জন্য বললো যে রাত্রেবেলা বাড়িতে খাবে, সেই জন্য তরকারিটা নিয়ে আসলাম।
সুন্দর করে ওয়ান টু লেখলো দেবা, এখন এক হচ্ছে একে চন্দ্র।
তো বন্ধুরা একেবারে চলে আসলাম সন্ধ্যাবেলা।
আমি কি কই, একে চন্দ্র, হ্যাঁ, দুইয়ে পক্ষ, দুই দুই, হ্যাঁ দুইয়ে পক্ষ, বাবরে অত জোরে, তিনে
সন্ধ্যাবেলা হচ্ছে কি গরুকে ঘরে রেখে, মানে লক্ষ্মীকে ঘরে রেখে হাত মুখ ধুয়ে দেখো চলে এসেছি দেবাকে বই পড়ানোর জন্য। আর তো বেশি দিন নেই, ডিসেম্বর শেষ হয়ে গেলেই জানুয়ারিতে দেবার ক্লাস শুরু হয়ে যাবে, বা ওকে স্কুলে অ্যাডমিশন করে দিতেই হবে। কিন্তু দাদার বিয়ের পরে পরে স্কুলে অ্যাডমিশন করে দেবো, জানুয়ারি থেকে ক্লাস শুরু হবে। অ্যাডমিশন কিন্তু শুরু হয়ে গেছে, কিন্তু ক্লাস এখনও শুরু হয়নি। তো এই বছরে কিন্তু দেবাকে স্কুলে দেওয়া হবে। তো সব কিছুই পারে দেখে দেখে লিখতে, কিন্তু কি বলতো মানে বই নিয়ে বসতে চায় না, এখন খেলার নেশাটা বেশি হয়ে গেছে।
হুম পাঁচে পঞ্চবান, মুখটা বন্ধ করে দাও।
তো তো দেখো দেখে দেখে কত সুন্দর ওয়ান টু লেগেছে, এক দুই লেখছে এখন। তো বন্ধুরা আজকের ভিডিওটা অনেকটাই ছোট হয়ে গেল, বেশি কিছু শেয়ার করতে পারলাম না।
এ ওরে বাবা কি স্টাইলে করলো, পাঁচে পঞ্চবান, তারপরে করবি তুই লেখ বল।
আজকের জন্য এখানে টাটা সবাইকে।
ছয় ঋতু।